শুভ সন্ধ্যা সবাইকে। আজ 31 মে শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচর শহর সহ বহু এলাকা জলের তলায়, নাজেহাল জনজীবন। জলের তোড়ে উপড়ে পড়ল প্রাচীন বটবৃক্ষ দুহালিয়া আনিপুর সড়কে। ভুয়ো খবর রোধে কঠোর অবস্থান, বন্যা পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি জোরদার জেলা প্রশাসনের। তুরস্কের সাথে চুক্তি বাতিলের আলটিমেটাম, ইন্ডিগোর উপর সরকারের কড়া নির্দেশ। টানা বৃষ্টিতে স্থবির শ্রীভূমির জনজীবন, জলমগ্ন সেটেলমেন্ট রোড। এক হাতে চপার, অন্য হাতে বৌদির মুন্ডু, হেঁটে গিয়ে বাসন্তী থানায় আত্মসমর্পণ দেওরের। 37.3% জাল 500 টাকার নোট, বলল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। বিভাগীয় উদাসীনতায় আলগাপুর মডেল হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা লাটে। এবং সর্বশেষ খবরটি হল, 85 থেকে অস্ত্রের লাইসেন্স দিলে খিলঞ্জিয়াদের পালাতে হতো না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। জলের তলায় শিলচর শহর সহ আশেপাশের বহু এলাকা। ভারী বৃষ্টিপাতে হাবুডুবু খেতে হচ্ছে শহরবাসীর। শহরের রাজপথ থেকে অলিগলি সবই জলের নিচে। শিলচরের মন্দির দিঘির পার, Shillongpatti Panchayat road, Vivekananda road, national highway point সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে উঠায় পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বৃষ্টির জমা জল অনেকের ঘরেও স্থান করে নিয়েছে। সীমাহীন দুর্ভোগের মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষের। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জনগণকে হয়রানির শিকার হতে হচ্ছে। উন্নয়নের নামে শিলচরের বিভিন্ন স্থানে সংস্কার কাজ শুরু হলেও জল নিষ্কাশন ব্যবস্থা যেন মুখ থুবড়ে পড়েছে। এমনকি শহরের বিভিন্ন স্থানে জমা জলের দরুন তীব্র যানজট সমস্যার সম্মুখীন হচ্ছেন শহরের জনগণ। শহরের জল নিষ্কাশন ও চলমান কাজের বিষয়ে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন ভুক্তভোগীরা। পরবর্তী খবর, ভুয়ো খবর রোধে কঠোর অবস্থান, বন্যা পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি জোরদার জেলা প্রশাসনের। বর্তমান দুর্যোগ পরিস্থিতিতে জনগণের সুরক্ষা এবং শৃঙ্খলা রক্ষার্থে একগুচ্ছ কঠোর ও দূরদর্শী পদক্ষেপ গ্রহণ করেছে কাছাড় জেলা প্রশাসন। জেলা আয়ুক্ত তথা জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারম্যান মৃদুল যাদব IAS এর নেতৃত্বে এই পদক্ষেপগুলি বাস্তবায়িত হচ্ছে। সম্প্রতি জেলার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ চলাকালীন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়ো, বিভ্রান্তিকর এবং যাচাইবিহীন তথ্য প্রচারের প্রবণতা লক্ষ্য করা গেছে, যা জনমনে অকারণ আতঙ্ক এবং বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি প্রশাসনের সমন্বিত ত্রাণ ও উদ্ধার কার্যকে ব্যাহত করছে। এই প্রেক্ষিতে দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005-এর ধারা 30 ও 34 অনুসারে জেলা প্রশাসন সামাজিক মাধ্যমে ভুয়ো বা যাচাই না করা তথ্য প্রচারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে।
হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সহ যে কোনো ডিজিটাল মাধ্যমে এ ধরনের তথ্য ছড়ালে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই আদেশ কার্যকর করতে কাছাড় জেলার পুলিশ সুপারকে সাইবার সেল ও অন্যান্য নজরদারি ব্যবস্থার মাধ্যমে সজাগ দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণ জনগণকে অনুরোধ করা হচ্ছে যেন তারা শুধুমাত্র প্রশাসনের নির্ভরযোগ্য ও সরকারি তথ্যসূত্র থেকে তথ্য গ্রহণ করেন। সন্দেহজনক কোনো তথ্য নজরে এলে তাৎক্ষণিকভাবে নিকটবর্তী থানায় বা জেলা কন্ট্রোল রুমে রিপোর্ট করার আহ্বান জানানো হয়েছে। যোগাযোগের নম্বর 03842239249 অথবা 03842234005 অথবা মোবাইল নম্বর হল 9401624141। এদিকে ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা এবং একটানা ভারী বর্ষণের প্রেক্ষিতে জেলার বিভিন্ন এলাকা, বিশেষ করে শিলচর শহরের নিচু অংশে জলাবদ্ধতা ও বন্যার সম্ভাবনা তৈরি হয়েছে। বরাক নদীর জলস্তর ক্রমাগত বেড়ে চলায় অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জেলাবাসীকে অনাবশ্যক যাতায়াত পরিহার, বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি বন্ধ রাখা, গুরুত্বপূর্ণ জিনিসপত্র উচ্চ স্থানে সংরক্ষণ, শুকনো খাবার, পানীয় জল ও ঔষধপত্র সহ জরুরি কিট প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বন্যাপ্রবণ এলাকার বাসিন্দাদের জন্য সম্ভাব্য স্থানান্তর বা উদ্ধারের বিষয়ে আগাম প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে যে সব বিভাগকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে এবং শিলচর পৌরসভা সহ অন্যান্য সংস্থার সঙ্গে সমন্বিতভাবে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলায় 24 ঘন্টা কাজ চলছে। জেলার জনসাধারণকে আবারও সতর্ক করা হচ্ছে যাতে তারা গুজব বা ভুয়ো তথ্যের শিকার না হন এবং সরকারি তথ্যসূত্রের সাথে যুক্ত থেকে প্রয়োজনে জেলা কন্ট্রোল রুম অথবা ইমেল ddmakachar@assam.gov.in এ যোগাযোগ করেন। জনস্বার্থে জারি করা এই সমস্ত নির্দেশ ও পরামর্শ অবিলম্বে কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। পরবর্তী খবর, জলের তুলে উপড়ে পড়ল প্রাচীন বটবৃক্ষ দুহালিয়া আলিপুর সড়কে। কদিনের ধারাবর্ষণে বিপর্যস্ত হয়ে পড়েছে সাধারণ জনজীবন। জল নিষ্কাশনের স্থায়ী পদ্ধতি না থাকায় একদিকে যেমন শহর এলাকার একাংশ জলমগ্ন, অন্যদিকে বরাকের সবকটি নদীতে অত্যাধিক জলস্ফীতি দেখা দেওয়ায় বন্যার পদধ্বনি শোনা যাচ্ছে। আজ সকালে পাথারকান্দি কেন্দ্রের দুহালিয়া বাজার লাগোয়া একটি সড়ায় ব্যাপক জলস্ফীতি দেখা দেয়। জলের তুলে প্রায় শতবর্ষ প্রাচীন একটি বট বৃক্ষ সহ শিব মন্দির খসে পড়ে। ফলে ছোট্ট মন্দিরটি জলের গভীরে তলিয়ে যাবার পাশাপাশি বিশাল বটবৃক্ষকে আছড়ে পড়ে আসিমগঞ্জ আলিপুর পূর্ত সড়কের উপর। এতে মুহূর্তে ব্যস্ততম এই রুটে যান চলাচল ব্যাহত হওয়া সহ বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। বিষয়টি তাৎক্ষণিকভাবে বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনা হলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। পরে স্থানীয় বিজেপির কর্মকর্তা তাপস পাল ও দেবাশিস ভৌমিকের নেতৃত্বে এলাকার যুবকেরা নিজেদের প্রচেষ্টায় ভেঙে পড়া বটগাছ কেটে সড়ক পরিষ্কার করে দেন। এতে প্রায় 3 ঘন্টা পর এই সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হলেও এখনো অন্ধকারে নিমজ্জিত রয়েছে গোটা এলাকা।
পরবর্তী খবর, এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে বৌদির কাটা মাথা। ভরা রাস্তা ধরে হেঁটে গিয়ে বাসন্তী থানায় আত্মসমর্পণ দেওরের। আজ সাত সকালে হাড় হিম করা ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ভরতগড় এলাকায়। এই দৃশ্য দেখে স্তম্ভিত পথ চলতি স্থানীয় বাসিন্দারা। ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। কি কারণে এই কাণ্ড ঘটালো যুবক তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। নিহত সতী মণ্ডল বাসন্তীর ভারতগড় এলাকার বাসিন্দা তিনি। অভিযুক্ত বিমল মণ্ডল একই এলাকাতেই থাকেন। নিহত এবং অভিযুক্ত সম্পর্কে বৌদি ও দেওর। স্থানীয়দের দাবি, আজ সকালে স্থানীয় একটি মাঠে দাঁড়িয়ে দুজনের বাকবিতণ্ডা চলছিল। অভিযোগ, তারই মাঝে আচমকা চোপার দিয়ে বৌদিকে আক্রমণ করে বিমল। ধর থেকে মাথা আলাদা হয়ে যায়, রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়েন সতী। এরপর এক হাতে কাটামুন্ডু এবং অপর হাতে চোপার নিয়ে হাঁটতে শুরু করে বিমল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গিয়েছে একেবারে ভাবলেশহীনভাবে হেঁটে যাচ্ছে বিমল। আশেপাশের পথ চলতি মানুষ তাকে দেখে আটকে ওঠেন। ধীরে ধীরে হেঁটে বাসন্তী থানায় পৌঁছায়। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কাটামাথা এবং ধারালো অস্ত্রটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। জানা গিয়েছে, বৌদি এবং দেবরের মধ্যে বেশ কয়েকদিন ধরে পারিবারিক বিবাদ চরমে পৌঁছায়। তার জেরেই আজকের এই নৃশংস ঘটনা। তবে দুজনের মধ্যে বিবাদের সূত্রপাত হলো কিভাবে তা এখনো স্পষ্ট নয়। অভিযুক্তকে জেরা করে এই সংক্রান্ত তথ্য পাওয়া যাবে বলেই মনে করছেন পুলিশ আধিকারিকরা। সে কারণে অভিযুক্তকে চলছে দফায় দফায় জিজ্ঞাসাবাদ। মনোবিদদের মতে, যতদিন যাচ্ছে মানুষের ধৈর্য কমছে, খিটখিটে হয়ে যাচ্ছেন বেশিরভাগ মানুষ। সে কারণে বাড়ছে নৃশংস ঘটনা। পরবর্তী খবর, পাক বন্ধুর সঙ্গে সম্পর্ক ছেদ, ইন্ডিগোকে তুর্কি সংস্থার সঙ্গে চুক্তি বাতিলের নির্দেশ কেন্দ্রের। শত্রুর বন্ধু মানে সেও কম বেশি শত্রু, তারও ক্ষমা নেই। সন্ত্রাসবাদ দমনে পাকিস্তানকে সবক শেখাতে অপারেশন সিন্দুর আবহে এই নীতিতেই বিশ্বাসী ভারত। তাই পাক বন্ধু তুরস্ককে আর এক মিনিটও বরদাস্ত নয়, কোনো সম্পর্ক রাখা চলবে না। দেশের বিমান সংস্থা ইন্ডিগোর আবেদন উড়িয়ে কেন্দ্র নির্দেশ দিল অবিলম্বে তুরস্কের যে সংস্থা বিমানবন্দরের ব্যবস্থাপনার কাজ করে চলেছে সেই সেলেবি এভিয়েশনের সঙ্গে চুক্তি বাতিল করতে হবে নির্ধারিত সময়ে। তবে যাত্রী পরিষেবার কথা ভেবে কিছুটা ছাড় দেওয়া হয়েছে ইন্ডিগোকে। 31 আগস্ট পর্যন্ত সেলেবি ইন্ডিগোর একসঙ্গে কাজ করার অনুমোদন মিলেছে। বিমানবন্দর ব্যবস্থাপনায় তুরস্কের সংস্থা সেলেবি এভিয়েশন খ্যাতির শীর্ষে। প্রিমিয়াম এয়ারপোর্ট লাউঞ্জ সার্ভিস দিয়ে থাকে তারা। মোট 6টি দেশের একাধিক বিমানবন্দরের দায়িত্বে সেলেবি। ভারতেও সেলেবি এয়ারপোর্ট সার্ভিস ইন্ডিয়া এবং Celebi Delhi cargo terminal management India নামে সেলেবির অন্তর্গত দুই সংস্থা গ্রাউন্ড অপারেশনের কাজ করে। দেশের 9টি প্রধান বিমানবন্দর দিল্লি, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, চেন্নাই, আহমেদাবাদ, গোয়া, কোচি এবং কুন্নুরের আওতায় পড়ে। সেলেবির থেকে পরিষেবা নিয়ে থাকে বিভিন্ন বিমান সংস্থা, তারই একটি ইন্ডিগো।
জানা যাচ্ছে, ইন্ডিগোর সঙ্গে সেলেবি এভিয়েশনের চুক্তি ছিল আগামী 31 আগস্ট পর্যন্ত, তা আরও 6 মাস যাতে বাড়ানো যায় কেন্দ্রের কাছে সেই আবেদন জানানো হয়েছিল। কিন্তু সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাতের পরিবেশে তুরস্কের ভূমিকায় ক্ষুব্ধ নয়াদিল্লি। পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জন নিরীহের প্রাণ দেওয়ার পরও সন্ত্রাসের মদতদাতা ইসলামাবাদকেই সমর্থন করে গিয়েছে আঙ্কারা। তাই তাদের সঙ্গে যাবতীয় সম্পর্ক ছেদ করতে উদ্যত মোদী সরকার। দেশের বিমানবন্দরগুলির কাছে সেলেবি এভিয়েশনের সঙ্গে যে চুক্তি ছিল তাও অবিলম্বে বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতো চলতি মাসেই সেই চুক্তির মেয়াদ শেষের কথা। আর তাই ইন্ডিগোর আবেদনে কর্ণপাত না করে কেন্দ্র সাফ জানিয়ে দিয়েছে, সেলেবি এভিয়েশনের সঙ্গে চুক্তির মেয়াদ আরও 6 মাস বৃদ্ধির প্রশ্নই নেই। তবে যাত্রী পরিষেবা ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের কথা মাথায় রেখে 31 আগস্ট পর্যন্ত তা মঞ্জুর করা হচ্ছে, তারপর আর একটি দিনও নয়। পরবর্তী খবর, টানা বৃষ্টিতে স্থবির শ্রীভূমির জনজীবন, জলমগ্ন সেটেলমেন্ট রোড। শ্রীভূমি জেলার সদর এলাকা কয়েকদিনের টানা ভারী বর্ষণে কার্যত জলমগ্ন। শহরের কেন্দ্রস্থল দিয়ে বয়ে যাওয়া গুরুত্বপূর্ণ সেটেলমেন্ট রোড এখন যেন এক প্রবাহমান জলধারা। হাঁটু সমান জল জমে গেছে রাস্তায়, ফলে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে শহরের চেনা চিত্র যেন এক মুহূর্তে বদলে গেল। রাস্তায় জল, ছাতা মাথায়, হাতে ব্যাগ কিংবা জরুরি জিনিসপত্র নিয়ে পায়ে হেঁটে চলেছেন সাধারণ মানুষ। পাশে দাঁড়িয়ে রয়েছে সারি সারি অটোরিকশা, যেগুলোর চাকা অর্ধেক ডুবে আছে বৃষ্টির জলে। অনেকেই ঝুঁকি নিয়ে ব্যক্তিগত বাইক বা স্কুটিতে চলাচলের চেষ্টা করছেন, তবে প্রতিটি মুহূর্তেই দুর্ঘটনার আশঙ্কা থেকে যাচ্ছে। সাধারণ মানুষ অভিযোগ করছেন, ড্রেনেজ ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। পুর প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ চোখে পড়েনি বলে অভিযোগ বাসিন্দাদের। ব্যবসায়ীরা বলছেন, দোকানে পানি ঢুকে ক্ষতিগ্রস্ত হচ্ছে পণ্য সামগ্রী। সকাল থেকেই দোকানপাট বন্ধ রাখার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। পরবর্তী খবর, দুর্নীতি ও কালো টাকা নির্মূলে নোট বাতিলের সিদ্ধান্ত নিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছাপা হয়েছিল 2000 ও 500 টাকার নতুন নোট। 7 বছরের মধ্যেই 2000 টাকার নোট বাজার থেকে তুলে নিয়েছে সরকার। এবার রিজার্ভ ব্যাংকের রিপোর্ট বলছে, গত এক বছরের মধ্যে 37.3% বৃদ্ধি পেয়েছে 500 টাকার জাল নোট। এপ্রিল 2024 থেকে মার্চ 2025-এ জাল 500 টাকার নোট ধরা পড়েছে। তার মোট পরিমাণ 5,88,000 কোটি টাকা। পরবর্তী খবর, বিভাগীয় উদাসীনতায় আলগাপুর মডেল হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা লাটে। বিভাগীয় উদাসীনতার জন্য হাইলাকান্দির আলগাপুর মডেল হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ ভেঙে পড়েছে। অসুস্থ হয়ে পড়েছে স্বাস্থ্যকেন্দ্র নিজেই। আলগাপুর বিধানসভা চক্রের প্রায় 2.5 লক্ষ জনসাধারণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে 5 বছর আগে স্থাপন করা হয়েছিল এই মডেল হাসপাতাল। অথচ পরিচর্যার অভাবে হাসপাতালের অবকাঠামো আজ ধসে পড়ার পথে। ঠিক তেমনি কোটি টাকার ব্যয়ে স্থাপন করা এক্স রে মেশিন এখনো চালু করা যায়নি। গত 5 বছর ধরে এক্স রে রুমে ঝুলছে তালা। ফলে বাধ্য হয়ে সাধারণ মানুষকে বাইরে মোটা অঙ্কের টাকা দিয়ে বেসরকারিভাবে এক্স রে করাতে হচ্ছে। এতে যেমন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ রোগীরা, তেমনি সরকার প্রদত্ত স্বাস্থ্যসেবা প্রশ্নের মুখে পড়ছে।
এই হাসপাতালের আরেকটি বড় সমস্যা হলো চিকিৎসক সংকট। পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক না থাকায় নানা জটিলতা নিয়ে আসা রোগীরা সঠিক সময়ে চিকিৎসা পাচ্ছেন না। স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী হাসপাতাল পরিচালন সমিতির সভাপতি পদে থাকলেও এক্স-রে পরিষেবা চালু বা হাসপাতালের সার্বিক অবস্থার উন্নয়নে তেমন কোনো দৃশ্যমান পদক্ষেপ এখনও নেননি, এমন অভিযোগ স্থানীয়দের। এই পরিস্থিতিতে ক্ষোভে ফেটে পড়েছে জনসাধারণ। তারা এক্স-রে পরিষেবা অবিলম্বে চালু করা সহ হাসপাতালের সকল পরিষেবা সচল করার দাবি তুলেছেন। পরবর্তী খবর, সম্প্রতি রাজ্য মন্ত্রিসভা রাজ্যের স্পর্শকাতর ও প্রত্যন্ত অঞ্চলে খিলঞ্জিয়া বা আদিবাসিন্দাদের জন্য মারণাস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা সরকারের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা রাজ্যে ও রাজ্যের বাইরেও হচ্ছে। বুদ্ধিজীবী থেকে শুরু করে রাজনৈতিক দলগুলির অভিযোগ, নিজেদের ব্যর্থতা আড়াল করতেই মানুষের হাতে মারণাস্ত্র তুলে দিয়ে আসামকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বিজেপি সরকার। এ ব্যাপারে স্পষ্টীকরণ দিতে গিয়ে হিমন্ত বিশ্ব জানান, অযথাই এই সিদ্ধান্ত নিয়ে সমালোচনা হচ্ছে। দেশের মানুষের বেঁচে থাকার অধিকার সংবিধান দিয়েছে। একই সঙ্গে দেশের সংবিধান নির্দিষ্ট নিয়ম নীতি মেনে মানুষকে মারণাস্ত্রের লাইসেন্স দেওয়ারও অনুমতি দিয়েছে। তাই আসাম সরকার সিদ্ধান্ত নিয়েছে, স্পর্শকাতর সীমান্ত অঞ্চলে যারা নিরাপত্তার অভাবে ভুগছেন তাদের জন্য এই বিশেষ সুবিধা দেওয়া হবে। সীমান্ত অঞ্চল বলতে যে আন্তঃরাজ্য সীমান্তের কথা বলা হয়নি, আন্তর্জাতিক সীমান্তের কথাই বলা হয়েছে। এদিন তাও বুঝিয়ে দেন মুখ্যমন্ত্রী। হিমন্ত বলেন, সীমান্তের মানুষকে সুরক্ষা দেওয়া এবং তাদের বাঁচার অধিকার দেওয়াটা রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। তার দাবি, এই কাজগুলি যদি 1985 সাল থেকেই করা হতো তবে রাজ্যের বহু জায়গা থেকে খিলঞ্জিয়া মানুষকে ঘর বাড়ি ছেড়ে চলে আসতে হতো না। এই সিদ্ধান্ত খুবই ভেবেচিন্তে নেওয়া হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। সিদ্ধান্তের বিরোধিতা যারা করছেন তাদের কটাক্ষ করে এদিন হিমন্ত বিশ্ব বলেন, আমাদের সরকার যে সিদ্ধান্তই নিক না কেন তারা তো বিরোধিতা করবেনই। আজ পর্যন্ত এমন একটি উদাহরণও পাবেন না যে সিদ্ধান্তে তারা সমর্থন করেছেন। তাদের কাজই হলো চোখ কান বন্ধ করে এই সরকারের কাজের বিরোধিতা করা। তারা যদি সরকারের ইতিবাচক কাজের সমর্থন করতেন তবে এই সিদ্ধান্তের বিরোধিতাকে আমরা সিরিয়াসলি নিতাম, কিন্তু সেই সুযোগ তারা দেননি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।